সো হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজকের বিষয়টি হচ্ছে যে আধার কার্ড নিয়ে, প্লাস্টিক pvc aadhar card আপনারা বাড়িতে বসে কিভাবে online order করতে পারবেন সেই বিষয়ে আজকে আপনাদেরকে শেখাবো। তো pvc aadhar card কীভাবে বাড়িতে বসে অনলাইন আবেদন করবেন সেটি আজকে দেখাচ্ছি। তো চলো মোবাইলের স্ক্রিন, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইলের স্ক্রিনে চলে আসছি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনাকে এখানে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। UID লিখে সার্চ করবেন, সে এর লগ ইনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা ইন্টার আধার নাম্বার। তো আপনাদের আধার নাম্বার যেটা আছে সেখানে এটা মেনশন করবেন। তো আমি আমার আধার নাম্বারটি এখানে মেনশন করে নিচ্ছি। আধার নাম্বারটি মেনশন করার পরে ইন্টার ক্যাপচার, এই ক্যাপচারটি এখানে ক্লিক করে দেবেন, ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পরে লগ ইন উইথ OTP এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ইন্টার OTP, আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেটিতে একটি OTP যাবে। তো ওই OTPটি এখানে মেনশন করবেন। তো আমি আমার আধার কার্ডের OTPটি মেনশন করে নিচ্ছি, OTPটি এখানে মেনশন করে নিচ্ছি। লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর নতুন একটি পেজে আপনাদেরকে রিডাইরেক্ট করে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা সবাই আধার কার্ডের যে যে সমস্ত সাইট আছে, যে যে কাজ হয় আধার কার্ডের সব কাজ এখানে দেখতে পাচ্ছেন। Document update, download Aadhaar card, এখান থেকে আপনি আধার কার্ডটি ডাউনলোডও করতে পারবেন। অর্ডার aadhar pvc card, যে প্লাস্টিক কার্ডটি আমি অর্ডার করব সেটা এখানে দেখতে পাচ্ছেন, অর্ডার aadhar pvc card. তারপরে অ্যাড্রেস আপডেট, আপনি এখান থেকে বাড়িতে বসে অ্যাড্রেস আপডেট করতে পারবেন। ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, আপনার আধার কার্ডের সাথে কী কী কোন কোন ব্যাংকের লিঙ্ক আছে সেটি এখানে দেখতে পাবেন। জেনারেল ভার্চুয়াল আইডি, আধার কার্ডের পিছনে দেখবেন একটা VIP number থাকে যেটা, সেখানে ওই ভার্চুয়াল আইডি নাম্বারটা এখানে দেখতে পাবেন 16 ডিজিটের। এখান থেকে আপনি আপনার আধার কার্ডটি বায়োমেট্রিক লক আনলক করতে পারবেন। সেটি হচ্ছে কি যে আপনি কোথাও কাজে গেছেন, কোথাও যদি আপনি সিম টিম বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে টাকা উইথড্রল করতে চান, বার করতে চান, সেটি এখানে লক করা থাকলে আর ওখানে আপনার ফিঙ্গারপ্রিন্টটি ম্যাচ হবে না, নেবে না। তারপর নেক্সট যেটা দেখতে পাচ্ছেন অথেন্টিকেশন হিস্টোরি, আধার কার্ডের বিষয়ে কী কী ইয়ে মানে সব কিছু এখানে আপনি দেখতে পাবেন।
তারপরে নেক্সটে যেটা আছে অফলাইন কেওয়াইসি, এখানে আপনি অফলাইনে কেওয়াইসি করতে পারবেন। পেমেন্ট হিস্ট্রি, কোথা থেকে মানে টাকা যদি অনলাইনে আপনি উইথড্রল করেন সেটি এখান থেকে দেখতে পাবেন। My head family for requested, তো এই সমস্ত কিছু আপনি এখান থেকেই করতে পারবেন। তো আমি যেটা আমার বিষয়টা যেটা হচ্ছে যে pvc aadhar card আমি কীভাবে অর্ডার করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার aadhar pvc card, এখানে আমাকে ক্লিক করতে হবে। তো যেহেতু আমি প্লাস্টিক আধার কার্ড অর্ডার করছি, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখছেন নতুন একটা রিডাইরেক্ট পেজ করে দিল আমাকে নতুন একটি পেজে। এখানে অটোমেটিক আপনার সব কিছু নিয়ে নেবে। Dear resident, you will be charged 50 rupees GST speed post charge. তো জিএসটি অ্যান্ড স্পিড পোস্টের চার্জের জন্য এটা চার্জ দিতে হবে 50 টাকা। তো এখান থেকে টার্ম অ্যান্ড কন্ডিশনটা অ্যাকসেপ্ট করে আমি মেক পেমেন্টে ক্লিক করব। তো চলো আমি মেক পেমেন্টে ক্লিক করছি টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে। তো টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করে নেক্সট মেক পেমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাকে একটা নতুন পেজে রিডাইরেক্ট করে দিল। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা সবাই net banking, wallet, card, credit card, debit card, UPI, WhatsApp থেকে যে পেমেন্ট করা যায় এই পেজে রিডাইরেক্ট করে দিল। তো আপনি কিসের মাধ্যমে পেমেন্ট করবেন সেটা এখান থেকে চুজ করে নেবেন। চুজ করার পরে টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করার পরে নেক্সটে ক্লিক করবেন। তো আমি যেহেতু ইউপিআই দিয়ে করব, তো আমি ইউপিআই দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমি ইউপিআই ক্লিক করব। তো আমি ইউপিআই ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে আরও ডিটেলস কিছু পেজ চলে আসলো। Pay by UPI ID, UPI number, Google Pay, PhonePe, Bhim, Paytm, MobiKwik UPI, credit UPI, Amazon Pay, তারপরে হোয়াটসঅ্যাপ, জুপিটার, তারপরে বাজাজ ফাইন্যান্সার, এই সমস্ত দিয়ে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু গুগল পে দিয়ে করবো, তো গুগল পেতে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আমাকে গুগল পে ইউপিআই আইডি নাম্বারটা দিয়ে ভেরিফাই করে নিতে হবে। তো আমি আমার নাম্বারটি এন্টার করে নিচ্ছি। এন্টার করার পরে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই করলে আমার মানে ভেরিফাই হয়ে যাবে। তারপরে সাবমিট করতে বলবে, তো আমি করছি না কারণ আমার আছেই। তো আপনারা যদি pvc aadhar card order করতে চান তো এখানে ভেরিফাই করে আপনি মেক পেমেন্টে ক্লিক করে করে নিতে পারেন। আর পেমেন্ট যখনই সাকসেসফুল হবে আপনার, তখন দেখতে একটা রেফারেন্স নাম্বার পাবেন বা একটা ট্র্যাকিং আইডি নাম্বার পাবেন। সেই ট্র্যাকিং আইডি নাম্বারটা দিয়ে আপনি ট্র্যাক করতে পারবেন যে আপনার স্পিড পোস্ট pvc aadhar কার্ডটি কোথায় আছে, সেটিকে ট্র্যাক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন এবং বেল আইকন ঘন্টিটি দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন।